আমার প্রিয় বন্ধুগণ, আমার সেই গাছটিতে আজকে কিন্তু ফুল আসছে। দেখেন কি দারুণ ফুল। আমি হঠাৎ করে আজকে গাছের গোড়ায় এসে দেখি গাছে অনেক থোপায় থোপায় ফুল আসছে। কি দারুণ লাগছে ফুলগুলো দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। আমি মুগ্ধতার সাথে ফুলগুলোর দিকে নীরব দৃষ্টিতে স্থবির ভাবে আমি চেয়েছিলাম অনেক সময়। প্রকৃতি এত সুন্দর, মহান আল্লাহ পাকের সৃষ্টি এত অপরূপ সুন্দর, যা দেখলে দুটি চোখ জুড়ে যায় আর হৃদয়টা আনন্দে ভরে যায়। অপূর্ব সুন্দর। আমি কিছুদিন আগে এই গাছের একটি ভিডিও আমি পোস্ট করেছিলাম। দেখেন গাছে ভ্রমর বসছে, ভ্রমর মধু সঞ্চয় করছে। দেখেন, আসলে এই পাগল মৌমাছি বোঝে না যে সে মধু সঞ্চয় করার পরে সেই মধু সে কিন্তু ভোগ করতে পারবে না, তার পরিশ্রমটাই শুধু বৃথা। তবু কিন্তু সে কাজ করে যায় মানুষের কল্যাণে, মানুষের জন্যই সে মধু সঞ্চয় করে। কারণ মধু পান করলে মানুষের অনেক রোগ ব্যাধি ভালো হয়। হয়তোবা মৌমাছি সেই মানুষের কল্যাণের দিকে চিন্তা করেই তার শত পরিশ্রম ব্যয় করে সে মধু সঞ্চয় করে। যাই হোক, আমার সে আগের পোস্ট দেখে আমার এক বন্ধু কমেন্ট করেছিল যে ভাইয়া, যদি কখনো এই গাছে ফুল ফোটে আপনি আর একটা ভিডিও পোস্ট করবেন। সেই বন্ধুটির কথা মাথায় রেখে আজকে আমার এই ভিডিওটা পোস্ট করা। দেখেন গাছটা খুব একটা বড় না, এই গাছে ফুলের শীষটা অনেক লম্বা, মিনিমাম 9 থেকে 10 ফিট লম্বা হবে। আর এই ফুলের শীষের ভিতর দিয়ে নীল আকাশটা অপূর্ব সুন্দর। এই নীল আকাশ দেখলে যে কোনো মানুষই মুগ্ধ হয়ে যাবে। আমি কিন্তু মুগ্ধ হয়ে গেছি। উপরে নীল আকাশ আর নিচে অপরূপ সুন্দর ফুল, অপরূপ সুন্দর ফুল।
যে ফুল দেখলে মুগ্ধ হবে না এমন মানুষ পৃথিবীতে খুব কম আছে। জানি না এই সুন্দর ফুলের থোকাগুলা আপনাদের কতটুকু মুগ্ধ করতে পেরেছে, তবে আমার দৃঢ় বিশ্বাস এবং আশা নিয়ে বলছি, যারা ফুলকে ভালোবাসে, যাদের ফুল দেখলেই কিছু সময় স্থবির হয়ে যায়, ফুলের দিকে চেয়ে থাকে, সেই মানুষগুলা অবশ্যই এই ফুল দেখে মুগ্ধ হবে। দারুণ লাগছে, দারুণ। আজকে যদি আমার লেখার ভাষা থাকতো, আমি যদি সত্যিই কবি হতাম, তাহলে এই ফুল নিয়ে আমি খুব বড় একটা কবিতা লিখতাম, আর সেই কবিতাটা আপনাদের মাঝে আমি উপহার দিতাম। দারুণ লাগছে। যাই হোক, এই ফুল দেখে সত্যিই আমি মুগ্ধ। আর এই মুগ্ধতা সাথে অনেকগুলা কথা বলে ফেললাম। আমার এই ফুল গাছের সুন্দর ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা একটা লাইক দেবেন আর মিষ্টি করে একটা কমেন্ট করবেন, যে কমেন্টটা পড়ে আমি মুগ্ধ হয়ে যাব এবং আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে আপনাদের উপহার দিব। আর আবার অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সাক্ষাৎ হবে এবং অনেক অনেক গল্প আড্ডা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা রইল। রমজান মোবারক।